জয় Jagannath. নমস্কার বন্ধুরা, আজ উল্টো রথ। আজ আমাদের বাড়িতে ছোট্ট করে আয়োজন করা হয়েছে, কিন্তু আজ উল্টো রথ হলেও রথযাত্রার উৎসব কিন্তু আজই শেষ হচ্ছে না। চলুন আসুন আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এই রথযাত্রার উৎসবের কিছু পৌরাণিক কাহিনী তুলে ধরি। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ উল্টো রথ, কিন্তু আজই শেষ হচ্ছে না রথযাত্রার পবিত্র উৎসবটি। আরও 3 দিন ধরে থাকবেন Jagannath দেব রথে বসে। পিছনে রয়েছে কোনো এক অজানা কাহিনী, কোনো এক পৌরাণিক কাহিনী। আসুন আমার এই ভিডিওর মাধ্যমে সেই কাহিনীটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। রথযাত্রার দিন পুরীর মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে দিকে যাত্রা করেন Jagannath দেব। এই দিনটিকে বলা হয় সোজা রথযাত্রা। ঠিক 8 দিনের মাথায় আবার গুন্ডিচা মন্দির থেকে তিনি নিজ ধাম অর্থাৎ পুরীর উদ্দেশ্যে রওনা দেন। এই দিনটিকে বলা হয় উল্টো রথযাত্রা। আজ বাঙালির অন্যতম উৎসব রথযাত্রার উল্টো রথযাত্রা। উল্টো রথকে বহুদা যাত্রাও বলা হয়ে থাকে। মাসির বাড়িতে Jagannath দেবের প্রিয় খাবার পোড়া পিঠে, যা তৈরি করা হয় নারকেল ও দুধ সহযোগে। Jagannath দেব খাদ্যরসিক, তাই তার আহারের জন্য 56 রকমের ভোগের প্রস্তুতি করা হয় রোজই। উল্টো রথের দিন মন্দিরে ফিরেও 3 দিন রথেই থাকতে হয় স্বয়ং Jagannath দেবকে। এই 3 দিন ধরে চলে স্বর্ণাবেশ, অধরপণা ও নীলাদ্রি ভেজের উৎসব। স্বর্ণবেশ উৎসবের জন্য পুরীর মন্দিরে রত্ন ভাণ্ডার খুলে দেওয়া হয়। কোটি কোটি টাকার মণি, মাণিক্য এবং স্বর্ণালঙ্কারে সাজানো হয় Jagannath দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীকে। সেই রূপ দর্শন করতে আসেন অগণিত ভক্তগণরা। জগৎপালকের এই সুদর্শন রূপ দর্শন করে ধন্য হন প্রত্যেকটি ভক্ত। স্বর্ণবেশের পরের দিন হয় অধরপণা উৎসব। এই দিন মাটির পাত্রে বিভিন্ন মিষ্টান্ন ও খাবার দিয়ে ঘোল প্রস্তুত করা হয়। জগের মতন দেখতে সেই মাটির পাত্রে রাখা হয় ওই বিভিন্ন রকমের খাবারের ঘোল। তারপর ভেঙে ফেলা হয় ওই পাত্রটি। প্রচলিত বিশ্বাস অনুসারে এই খাবার দেবতা বা মানুষ কেউই গ্রহণ করেন না।
বরং Jagannath দেবের উপস্থিতিতে তার কাছে আসে অতৃপ্ত আত্মারা। তাদের খাবার জন্য প্রস্তুত করা হয় ওই ঘোল। Jagannath দেবের সঙ্গে সাক্ষাৎ করে মুক্তি প্রার্থনা করেন তারা। তাকে দর্শন করে মুক্তি পান এই আত্মারা, এমনটাই বিশ্বাস করা হয় এই উৎসবের দিনে। নীলাদ্রি বীজের উৎসবের দিন মন্দিরে Jagannath দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর মূর্তিকে প্রবেশ করানো হয়। বলরাম ও সুভদ্রা দেবীর মন্দিরে প্রবেশ করে আসন গ্রহণ করলেও Jagannath দেব কিন্তু লক্ষ্মী দেবীর মধ্যে নানা কাণ্ড কারখানা শুরু হয়। Jagannath দেবের মূর্তি প্রবেশের সময় মন্দিরের মূল ফটক বন্ধ করে দেন লক্ষ্মী দেবী। এতদিন বাড়ি ছেড়ে থাকার জন্য তার কাছে কৈফিয়ত দাবি করেন লক্ষ্মী দেবী। শেষে ভক্তদের অনুরোধে দরজা খুলে দেন স্বয়ং মহালক্ষ্মী। এই প্রথা ঘিরেই চলে আসছে নানা রকম অনুষ্ঠান। এইভাবেই সম্পূর্ণ হয় রথযাত্রার শুভ অনুষ্ঠান। অনেকের মতে আবার বলে উল্টো রথ বলে নাকি পুরীতে আসল কোনো অনুষ্ঠান নেই। আচ্ছা, জানুন তো আসল সত্যটা বা আসল তথ্যটি। রথযাত্রার দিন পুরীর মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন Jagannath দেব। আমরা বাঙালিরা সেই যাত্রাকে বলে থাকি রথযাত্রা অথবা সোজা রথযাত্রা। রথযাত্রার ঠিক 8 দিনের মাথায় গুন্ডিচা মন্দির থেকে Jagannath দেব যাত্রা শুরু করেন নিজ ধাম পুরীর উদ্দেশ্যে। এই দিনটিকে বাঙালিরা বলে থাকে উল্টো রথযাত্রা, কিন্তু উড়িষ্যার মানুষরা এই দিনটিকে বলে বহুড়া যাত্রা। এখন আপনি বলতেই পারেন যে গুন্ডিচা দেবী হলেন Jagannath দেবের মাসি, কিন্তু ইতিহাস বলে এই তথ্য ভুল। গুন্ডিচা দেবী হলেন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, এটা একদমই ঠিক কথা। রুদ্ধদ্বারে Jagannath মন্দির নির্মাণকালে বিশ্বকর্মার কাছে ভঙ্গ দিয়েছিল তিনি, অর্থাৎ গুন্ডিচা দেবী। তাই এই কদিন হওয়া বদল করতে Jagannath দেব নিজে রানী গুন্ডিচার নামাঙ্কিত মন্দিরে 8 দিন অতিক্রান্ত হলে তিনি রওনা দেন মন্দিরের উদ্দেশ্যে। পথে রথ থামে মাসির বাড়ির কাছে। কী কারণে শুনলে চমকে যাবেন আপনারা। Jagannath দেবের প্রিয় খাবার পোড়া পিঠা খাওয়ার জন্য থামেন এই মন্দিরের কাছে।
উড়িষ্যার পুরীর মন্দিরে Jagannath দেব যেন জীবন্ত দেবতা। ভক্তের কাছে তিনি মনুষ্যরূপেই যেন বিরাজমান সর্বদা। তাই সকালে উঠে মানুষের মতন দাঁতন করেই তবেই আহার গ্রহণ করেন। Jagannath দেব খাদ্যরসিক, তাই 56 রকমের ভোগের প্রস্তুতি করা হয় প্রতিদিনই। এরপর তিনি যাত্রা করেন রাজার গৃহের উদ্দেশ্যে। সেখানে মন্দির থেকে এসে উপস্থিত হন স্বয়ং লক্ষ্মী দেবী। না পায়ে হেঁটে নয়, মন্দিরের পাণ্ডারা তাকে নিয়ে আসেন। জগৎপালক শ্রীহরিকেও ভার্যার কাছে জবাবদিহি করতে হয়, তিনি এতদিন কোথায় ছিলেন? এইখানেই রাজার সামনে হয় ভগবানের জড়মূর্তির পার্থিব লীলা। আর ভক্তদের এই অনুষ্ঠানকে ঘিরে আনন্দের শেষ থাকে না। রাজার মধ্যস্থতায় নাকি Jagannath দেব পত্নীর মানভঞ্জন করে যাত্রা করেন মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের দরজায় পৌঁছে আরও 3 দিন ধরে থেকেই বসে থাকেন রথে। আর সেইখানেই 3 দিন ধরে চলে সন্ন্যাবেশ, অধরপনা ও নীলাদ্রিভেজের উৎসব। এই লোকাচার সম্পূর্ণভাবেই মনুষ্যকল্পিত। পুরীর মন্দিরে Jagannath দেব ভগবানের থেকেও মনুষ্য গুণসম্পন্ন। তাকে ভক্তকুল জীবন্ত রূপে কল্পনা করেন। তাকে মনুষ্যরূপে কল্পনা করে নিয়েই এই অনুষ্ঠান, আচার, লোকাচার আয়োজন করা হয় পুরীতে। আর এখন তো সারা বিশ্বেই পুরীর মতন রথযাত্রার পবিত্র উৎসব পালন করা হয়ে থাকে। জয় শ্রী Jagannath মহাপ্রভুর জয়। নমস্কার বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রভু শ্রী Jagannath দেব আপনাদের সমস্ত ভালো মনোকামনা পূরণ করুন, আপনাদের ভালো রাখুক, স্বাভাবিক রাখুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। চলুন, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সঙ্গে।